অস্ত্র সমর্পণের জন্য নতুন শর্ত দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েলের সামরিক দখলদারিত্ব ও আগ্রাসন শেষ হলে গাজা উপত্যকায় তাদের হাতে থাকা অস্ত্র ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের নিয়ন্ত্রণে হস্তান্তর করতে তারা প্রস্তুত। ৭ই ডিসেম্বর রোববার টাইমস অব ইসরায়েলকে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামাসের মুখপাত্র শীর্ষ আলোচক খলিল আল হায়া এক বিবৃতিতে বলেন, আমাদের অস্ত্র দখল ও আগ্রাসনের অস্তিত্বের সঙ্গে জড়িত। দখল শেষ হলে এই অস্ত্র রাষ্ট্রের কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। তার দপ্তর জানায়, তিনি একটি সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের কথাই উল্লেখ করেছেন। যারা বলেন, গাজা সীমান্ত পর্যবেক্ষণ ও যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য জাতিসংঘের একটি পৃথকীকরণ বাহিনীর মোতায়েনের বিষয়টি তারা গ্রহণযোগ্য বলে মনে করে। তবে গাজায় আন্তর্জাতিক কোনো বাহিনী এসে হামাসকে নিরস্ত্র করার ম্যান্ডেট পাবে এমন ধারণা তারা প্রত্যাখ্যান করেছেন। এর আগে হায়া বলেন, দুই রাষ্ট্র সমাধানে কেবল অস্থায়ী এবং ফিলিস্তিনিরা সমগ্র ঐতিহাসিক ফিলিস্তিনের উপর নিজেদের অধিকার বজায় রাখে।